আসসালামু আলাইকুম। বেশি একটা শরীরটা ভালো না, মাথার ঘুরবেনি, মাথার ব্যথা। আর এই যে এটা কেটে গেছিলে তো আজকে ফির ব্যথা লাগতেছে, দাগটা এখনো আছে, এই দাগ তো শুকাবো না। এখন আজকে ফির আবার ব্যথা লাগতেছে, কিন্তু খাইতেও মনে হয় না। এই জন্য আজকে বেলায় বেলায় সকালে কাম কাজ করলাম, নাস্তা পানি করছি। গরম পড়তেছে, চিমসানি গরম, ভালো লাগতেছে না। এখন তো দুপুরবেলা তো খাওয়া লাগবে, আমার বান ভালো না লাগলো, ওরা তো খাইবো, বউ খাইবো, ছেলে খাইবো, আর আইয়েন খাইবো।
তা তুমি রাইয়ানাকে নিয়ে থাকো, নাজমিন রান্ধুক।
হ্যাঁ,
তুমি রাইয়ানাকে আজকে নিয়ে থাকো।
ওই একই কথা, ওই একই কথা।
হ্যাঁ,
রাইয়ান তো আমার কাছে ফের ঝগড়া ঝাঁটি কেঁচাল টেচাল কান্দা কাটি ওই নিয়ে ঘুরবার কয়। আমি কোমরের সমস্যা, দুই আটুর সমস্যা, আমি তখন হাঁটতে পাই না, হাঁটতে পাই আমি বেশি দূরান্ত দূরান্ত তো যাবার পাই না।
তাহলে তুমি অসুস্থ, নাজমিন ও রাইয়ানাকে নিয়ে ব্যস্ত, তাহলে রান দিব কিটো?
আমারই আন্দা লাগবো।
তোমারই আন্দা লাগবো।
আজ কত মাস ধরে আন্দিতেছি না, ওবি আন্দা লাগবো, কি করা যাবো। আমি আগে একটু শশা খাই,
যদি শরীরটা ভালোই হয় না।
হজম হয়, হজম।
হ্যাঁ,
ঠান্ডা না,
শশা ঠান্ডা না তো গরম।
ফ্রিজ থেকে বাইর করলে সেইটা ঠান্ডা কথা কইছি।
তা অনেকেই কয় যে নাজমিন রান্ধে না, খালি শাশুড়ি দিয়ে আন্দায়। তাহলে এখন শাশুড়ি অসুস্থ, নাজমিনও রাইয়ানিক নিয়ে ব্যস্ত, তাহলে এই রান্ধনটাকে রান দিব, বিয়ে আমার আর একটা হরাই নাকি তাহলে। হ্যাঁ, কথা সাইজই তো তাই বুঝে যায়।
যাই।
হ্যাঁ, ওই যে রাইয়ান ওরা শেষ। এখন কাজ কাম কেটে এখন মাই নেই আর তুমি না, একজন তো নিয়ে থাকা লাগবে নাকি?
ময়নাটা না কেমন হচ্ছে জানেন, যদি একটু ঘুমাসে যদি দিয়ে দেখলাম কামে ধরলাম, অমনি কান্দে উঠবো, অমনি কেঁচাল শুরু হইব।
এবার যে কান দিতে,
ও যে চলছে গাড়ি,
তাহলে কাজ কাম বাদ দিয়ে একজন দৌড়ে এখন ওর পিছনে। রাইয়ানে ঘুম হইলো মা,
সবাই ধরে মারো আইয়ে নেই, ঘুম পাড়ে না।
হ্যালো ঘুম আব্বু।
যাই গেলাম যে ঘুম হইলে হইলে ঘুম কহ
এখন কথা কয় তো, কালকে না কাকদিন করতেছে নে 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 আম্মু আম্মা নে, ও মাঝে করতেছে মনি করতেছে আম্মা নে,
মনে
আব্বু আব্বু, হ্যাঁ এই যে এই পাশে আমি, এই যে আব্বু ঘুম হয়েছে, হয়েছে রে, যে হাসি দিছে না, রাগ টাগ থেকে পালাইছে।
এ যে লেহুন আন্দাজা না এলে।
সকালে রান্না করতে বসে মা অসুস্থ হয়ে গেছে, নাজমিন অসুস্থ হয়ে গেছে এই ব্যবসা গরমে। পরে আর রান্নার দিকে যাইতে পারে নাই, রান্না করা হয়নি আজকে বাড়িতে। আজকে দুপুরবেলা খালি ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়েছে। এই হলো অবস্থা। আর এইদিকে বিকেলবেলা দেখেন কি পরিমাণ মেঘ ধরছে। আমি একটু বাজারে যাব, তারপরে এই পাশের বাজার থেকে নাজমিনের জন্য ঔষধ নিয়ে আসছি। মার জন্য ঔষধ আনা হয়নি, মা এমনিতেই মানে মা গরমে অসুস্থ হয়ে গেছে আর নাজমিনের জ্বর এসে গেছে। তা মাকে বললাম, মা বলে আমার ওষুধ লাগবে না আর কি, পরে ওষুধ আনা হয়নি। সবাই দোয়া করবেন। আর এই ব্যবসা গরমের কারণে জনজীবন অতিষ্ঠ, খুব খারাপ লাগতেছে। মেঘ ধরছে আকাশে, আল্লাহ রহমতের বৃষ্টিটা হওয়ার দরকার। আর এই বছর কোনো বন্যা হইল না, বৃষ্টিও দেখা পাইলাম না, এই জন্য বৃষ্টি হওয়ার দরকার। বাজার হইলো? হ্যাঁ, বয়স হয়ে গেলে সারো। এনার হচ্ছে দুই ছেলে, আর এই লোকটার দুই ছেলের মধ্যে এক ছেলে ভাত দেয়, এক ছেলে দেয় না। তারপর দেয় একজন তো, তারপর যে উনি একজন প্রতিবন্ধীর মতোই আর কি, প্রতিবন্ধী, হাঁটতে পারে না। তারপর দেখেন বাজার করতে গেছে, করার কিছুই নেই। বৃষ্টি হোক, বৃষ্টি ভীষণভাবে হওয়া দরকার, জোরে সোরে বৃষ্টি হলে ভালো হইতো। ওই যে নাজমিন বসে আছে, তবু রাইয়ানকে আমি নিলাম, আমার হাত লেগে গেছে পরে। রাইয়ানও থাকতে চায় না, ওর মার কাছে বসে আছে। আলহামদুলিল্লাহ বাতাস উঠে গেল, কি যে ভালো লাগতেছে। আল্লাহ রহমতের বাতাস আর ওই ফ্যানের বাতাস কখনো এক হতে পারে না, কখনোই না। আল্লাহর রহমত সেই, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ তার রহমত করলো শেষ পর্যন্ত। হয়তোবা এই যে বাতাস শুরু হয়ে গেছে, যেহেতু বৃষ্টি হবে।
দিনে রান্ধিলে না, এখন রাইতে রান্ধো না,
আটি খাওয়া লাগবো না,
খাওয়া তো লাগবে, এখন কি করবে? এখন গরম কমলো না,
আল্লাহ কমলো।
একটুখানি গরম কমছে গো, বৃষ্টিটা হলে আরো কমে যেত। এত গরম,
আজকে হারে ব্যাগ মলাই অসুস্থ হয়ে গেছে।
এই গরমে সবাই অসুস্থ। কি রান্ধো ওগুলা?
শশা শুটকি।
শশার শুটকি, মজা হবো তরকারিটা, বাসনা বেরিয়েছে।
হ্যাঁ
সন্ধ্যা হয়ে গেছে অবশ্য, মুরগি ঘরে উঠে গেছে, এই হলো অবস্থা। সন্ধ্যার আজান দিতেছে।
জলের পানি দিয়ে হয়ে গেছে, জলের পানি দিয়ে দিই।
কি এগুলা?
ভাত দিলে আমার বোনে দিয়ে আসে,
ও, নাজমিনেরও ভাত খাওয়া যাবো না, আমারও তো, আমি তো ভাত খাই না, তুমিও খাও না, তাহলে ভাতগুলো নষ্ট করার দরকার কি?
আমি তো খাই না,
খালা করে দিয়ে এসো।
দুপুরে খাই নাই কেন?
ও, খালা করে দিয়ে এসো। আজকে কটা রুটি বেশি বানাই তো, খিদে বেশি লাগতেছে, খিদে বেশি লাগতেছে আজকে।
হ্যাঁ
যা ওগুলো খালা করে দিয়ে আসলে ভালোই হবো। রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে আর কি, রাত বলতে সন্ধ্যা। এখন এই যে রান্না উঠাই দিছে মা। রাতে তো ভাত নাজমিনের আজকে খাওয়া যাবে না। এগুলা কি রুটি?
হ্যাঁ
খিদে লাগছে, খায় নেই রুটি। আরো বাঁচতেছ।
হ্যাঁ, গরম গরম খাও।
নাজমিন কি খাবো?
নাজমিন পাউরুটি আছে, উঠি খাবে নি।
পাউরুটি রুটি
হ্যাঁ, 15 খাই খাবে নি।
শুটকি দিয়া মারফা তরকারি না? এটা পাহাড়ি অঞ্চলে কয় মারফা, আমরা কই শশা, তরকারি খাওয়া শশা। আর অন্য এলাকায় কি কয় তাও জানি না। রুটিটা ভালোই লাগে আমার কাছে। মা, তোমার কাছে কেমন লাগে রুটি?
ভালো লাগে।
রুটি ভালো লাগে রাতের বেলা, সকালেও রুটি ভালো লাগে। বিসমিল্লাহ। ফির দুপুরে কিন্তু ভাতও মজা লাগে এখন না,
আমি দুপুরে ভাত খাই না, কতদিন খাই কতদিন খাই না।
টাইম মতো খাওয়া লাগে। তরকারি সুন্দর হয়েছে, শুটকির তরকারিতে তারপর মজা হয়েছে।
তুমি কি দিয়ে খাও?
চা দিয়ে খামু।
চা দিয়ে?
হ্যাঁ,
ওটা চা জাত করা হইতেছে।
চার মডার্ন
তারপর মডাম
মডার্ন ঘুটে ঘুটে শেষ করতেছে।
না মডেল?
ও তো সার মডেল ঘুটে ঘুটে শেষ করে দিল।
বৃষ্টি পড়তেছে বাইরে।
এটা হুকে বান্ধে দিছে কি হ্যাঁ না দেখো তো।
ওটা আমি একদিন খোলা দেখা মান দেবো,
হ্যাঁ,
খোলা দেখা মান।
খোলা দানা।
আলহামদুলিল্লাহ, বৃষ্টি শুরু হয়ে গেল না? অবশেষে বৃষ্টি শুরু হয়ে গেল রাতের বেলা। বৃষ্টিটা দরকার, যে গরম, টিনের ঘরে ঝমঝম বৃষ্টির আওয়াজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।